আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকার স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের প্রেসার কুকারের কালেকশন স্টিলের মধ্যে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি সাইজের প্রেসার কুকার আছে আপনার এখানে?
অ্যাকচুয়ালি কি কি সাইজের প্রেসার তো আমাদের অনেক রকমের আছে। আর এই ধরনের এক্সক্লুসিভ প্রেসার কুকার নিতে চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে আসবেন।
রাইট।
কেন হ্যাঁ, কেন এরকম এক্সক্লুসিভ প্রেসার কুকার কিন্তু সবার কাছে কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা,
অনেক আপুরা বা অনেক ভাইয়ারা কিন্তু দেখা যায় কি আপনি যে দেখে বা বাইরের কান্ট্রি তো যায় যায় দেখা যায় প্রেসার কুকার দেখে কিন্তু আনতে পারে না। কেন আনতে পারে না?
আনতে
প্রেসার কুকার গুলো কিন্তু অ্যাকচুয়ালি অনেক ওয়েটলেস হয়ে যায়, অনেক ওজন হয়ে যায়।
ওজন বেশি,
তাই স্টিলের প্রেসার কুকার না। আর এই প্রেসার কুকার গুলো অ্যাকচুয়ালি আসলে কিন্তু আনকমন, দেখতেও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
আনকমন, খুবই সুন্দর দেখেন।
ঠিক কেন আমরা তো প্রেসার কুকার কম বেশ বাসা সবারই বাসা থাকে, থাকে না?
রাইট।
হ্যাঁ, আমরা কিন্তু আগে ইন্ডিয়ান প্রেসার কুকার ইউজ করছি। দেখা গেছে কি ঢাকনা আপনি যাকে বাইরে থেকে আপনি ভিতর দিয়ে ঢুকাইতে হয় ইন্ডিয়ান প্রেসার কুকার গুলো যেগুলো, ঠিক আছে?
হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল ভরে রান্না করা যায় না।
হ্যাঁ, ফুল ভরা রান্না করা যায় না। তো এখন যে প্রেসার কুকার আনছি, এটা আপনার চাইলে আপনার প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু আলাদা পাতিল হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, ঢাকনা আছে।
জি জি হ্যাঁ, তাহলে দুই এটা যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর সব ধরনের চুলায় সাপোর্ট দিবে তো এগুলো?
আপনার কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, হিটার চুলায়, যে কোনো চুলাতে আপনি এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু একটা জিনিস বলে দেই, প্রেসার কুকার গুলো যেটা দেখতেছেন প্রত্যেকটার কিন্তু সিস্টেম সেম, কিন্তু এক একটা এক এক রকমের মডেল আর এক একটা এক এক রকমের সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
যার যেটা লাগবে আমাকে খালি একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে। তা
আচ্ছা ঠিক আছে, আমরা সাইজগুলো এবং প্রাইসগুলো বলে দিব।
আমি আপনাদেরকে সবার আগে আমি আপনাকে যেটা আপনাকে বলবো, এই যে দেখেন এটা হলো মার্বেলের প্রেসার কুকার।
হুম। মার্বেলের প্রেসার কুকার।
হ্যাঁ, প্রেসার কুকার তো আপনি আগে পরে সবই দেখছেন, অ্যালুমিনিয়াম দেখছেন, স্টিল দেখছেন, এখন কিন্তু আবার মার্বেল এটা কিন্তু আসলে দেখতে কিন্তু একটা খুবই আনকমনের মধ্যে।
আচ্ছা। হুম। মার্বেলের প্রেসার কুকার কত লিটার এটা ভাই?
এটা ভাইয়া ক্যাপাসিটি হলো ভাইয়া 7 লিটার। এই যে দেখেন লেখাই আছে যে 7 লিটার ক্যাপাসিটি, 24 সেন্টিমিটার এটা, ঠিক আছে?
7 litre capacity. 7 লিটার। আচ্ছা আচ্ছা, মার্বেলের প্রেসার কুকার আছে।
মার্বেলের প্রেসার কুকার, এটা কিন্তু আপনি হ্যাঁ
ভিতরটা কি তো এটা আলাদা ঢাকনা নিয়েও কিন্তু আমরা ইউজ করতে পারবো।
কাজ করতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি যে কোনো চুলাতে কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
আর এই প্রেসার কুকার গুলো একটা জিনিসই বলি, এটা কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেন আছে না অনেক প্রেসার কুকার যে আপনার রাবার গুলো থাকে কিন্তু একটা চিকন নষ্ট হয়ে যায়, এটা কিন্তু নষ্ট হবে না। দেখেন এটা কিন্তু অনেক মোটা এবং সিলিকন রাবার কিন্তু এগুলো।
জি জি জি, ওকে
আর এই প্রেসার কুকারটা কিন্তু এত সুন্দর একটা প্রেসার কুকার, এটা কিন্তু ভিতরে বাইরে সম্পূর্ণ কিন্তু মার্বেল, ঠিক আছে?
ওকে।
আর হ্যাঁ, প্রাইসটা আমি আপনাকে বলে, এটা কিন্তু সাইজ এবং মডেল একটাই।
প্রাইস কত এটা ভাই? সাইজ কি একটাই? আচ্ছা আচ্ছা,
আমি প্রাইস গুলো বলে দিতেছি, আগে আমি আপনাকে এক একটা প্রেসার কুকারের সাথে এক একটা এগুলো বলে দিই, তারপরে কিন্তু আমরা রাখছি আপনি এখানে 2 লক, 2 লকের মধ্যে কিন্তু এখানে তিনটা সাইজ আছে।
2 লক, তিনটা সাইজ,
একটা আছে আমাদের কাছে আপনি যাকে মনে করেন 5 লিটার, একটা আছে 7 লিটার, একটা আছে 9 লিটার।
5 লিটার। আচ্ছা, 2 লক,
হ্যাঁ, এটা আছে 2 লকের মধ্যে। আবার আরেকটা আছে 3 লক, এই যে 3 লক, এটা হলো আপনার যাকে এখানে 3 লকের মধ্যে যে তিনটা লক দেখছেন, এই তিনটা লক, হ্যাঁ এটা আছে 2 লক।
3 লক। আচ্ছা আচ্ছা, এই যে তিনটা লক, এই তিনটা লক, 2 লক, এই যে দুইটা লক,
হ্যাঁ, 3 লকের মধ্যে আবার একটা ফ্যাসিলিটি ভালো যে এটা কিন্তু এসপিআর আপনি একটা ঢাকনা পাবেন, এই যে সাথে কিন্তু একটা ঢাকনা পাবেন 3 লকের সাথে, এটা 2 লকের সাথে ঢাকনাটা থাকবে না।
এটা 3 লকের সাথে। আচ্ছা, মানে সসপ্যান হিসেবে ইউজ করার জন্য, আবার প্রেসার কুকার ইউজ করার জন্য আলাদা।
জি, ঢাকনাটা দেওয়ার কারণটা হলো আমি আপনাকে দেখাই একটু, কারণ আপনি দেখেন এটা জিনিসটা এখন কিন্তু চাইলে কিন্তু দেখছেন এটা খুব সুন্দর একটা পাতিল শেপের মতো।
হুম হুম।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি হলো কিন্তু 5 লিটার, এটা সাইজ কোড দুইটা, একটা হয় আপনার 5, 5.5 লিটার, আর একটা হয় আপনার যাকে 7 লিটার।
5 লিটার, দুইটা,
এই দুইটা সাইজে কিন্তু আমাদের কাছে আছে।
7 লিটার, দুইটা সাইজ হয়।
হ্যাঁ, এটা কিন্তু এখন চাইলে আপনারা এটা কিন্তু হাঁড়ি হিসেবে কিন্তু এখন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন দেখতেছেন যে এটা আমি হাঁড়ি হিসেবে ইউজ করবো না, আমি শুধু জাস্ট আমি প্রেসার কুকার হিসেবে ইউজ করবো।
এখন আপনি এটা লাগিয়ে নেবেন, এটা কিন্তু এখন চাইলে আপনি এখন প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, যে দেখেন এটা লকটা, এই যে এখন কিন্তু এটা লক আপনি খুলে গেছে এখন খোলার জন্য, ঠিক আছে, এখন খুলে গেছে।
ইউজ করা যাবে। খুবই সুন্দর। হুম, হুম, হুম।
আবার যখন এটা লাগাবেন জাস্ট দিবেন, এই যে লক হয়ে গেছে এখন। এটা খুবই হ্যাঁ সুন্দর সিস্টেম প্রেসার কুকার গুলো।
আচ্ছা, আচ্ছা। প্যাচে, প্যাচে লাগে।
আর এই যে নিচে তলাটা হলো এটাই, চাইলে আপনি এটা যে কোনো চুলাতে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এটা হলো 3 লকের মধ্যে, হ্যাঁ সব চুলাতে।
সব চুলার জন্য।
এই একমাত্র এই 3 লকের সাথে কিন্তু আপনি এসপিআর ঢাকনাটা কিন্তু পাবেন আপনার জ্যাকের সাথে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা সাইজ হলো 2টা, আর আপনার 2 লকের মধ্যে সাইজ হলো 3টা।
২টা, ৩টা।
এর পাশে কিন্তু আমি আরেকটা প্রেসার কুকার রাখছি, এটা হলো যে দেখেন এই একটা পাতিল শেপের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু আবার সাইজ হলো 2টা, একটা হলো 9, একটা হলো 7।
আচ্ছা, আচ্ছা। হাঁড়ি হিসেবে। ৭।
এটার মধ্যে দুইটা সাইজে। এটা কিন্তু সিস্টেমটা কিন্তু আবার আরেক রকম, এই যে দেখেন এটা কিন্তু সিস্টেম জাস্ট শুধু দিবেন, এটা কিন্তু আপনি দেখেন এখানে জাস্ট খুলে যাবে এগুলোর মধ্যে।
হুম।
এই যে ভিতরটা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে এটা কিন্তু আলাদা যে কোনো ঢাকনার মধ্যে বসে রান্না করতে পারবেন, আবার চাইলে এটা কিন্তু আপনার খাবার সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
অনেক বড়। হুম। রাইট।
আর একটা জিনিসই বলি, এই প্রেসার কুকারগুলো একটা সুবিধা হলো যে খাবার কখনো পুড়বে না। আছে না আমরা চুলাতে বসে দিয়ে চলে গেছি বা খাবারটা পুড়বে কিনা, না, এটা খাবার এক বিন্দু পুড়বে না।
পোড়া লাগবে।
কিন্তু একটা জিনিস ভালো হলো, এই প্রেসার কুকারে আপনি একটা সিটিতেই কিন্তু রান্না হয়ে যায়, এক সিটিতে রান্না হবে।
এক সিটিতে রান্না কমপ্লিট।
হ্যাঁ, এরপরও দিয়ে দেখা গেছে আপনার চুলা থেকে নামানো না, সিটি কিন্তু দিতেই থাকবে, কিন্তু খাবার এক বিন্দু কখনো পুড়বে না, ঠিক আছে।
পড়বে না। ওকে।
এটার কিন্তু ক্যাপাসিটি হলো দুইটা সাইজ, একটা হলো 9, একটা 7।
২টা সাইজ হবে। আচ্ছা,
এর পাশে কিন্তু আমরা আরেকটা রাখছি, এটা হলো 8 লিটার।
আচ্ছা,
এই যে দেখেন, তার মানে আমরা 2 লকের মধ্যে যেটা দেখাচ্ছিলাম, এই বড়টা ছিল লাল, আবার এটা হলো আপনি এখানকার হলো হলুদ।
আচ্ছা। হলুদ।
এটা কিন্তু আবার মডেল কিন্তু এবং সাইজ একটাই, 2 লকের মধ্যে।
একটাই।
হ্যাঁ, এটা হলো 8 লিটার সাইজ।
৮ লিটার সাইজ।
জি, এটাও ভিতর ক্যাপাসিটি দেখেন ভিতরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
অ্যাকচুয়ালি লিটার গুলো কিন্তু হলো এটা পানির মাপ, তার মানে কেজি যা করবেন তার অর্ধেক করা যাবে।
পানির মাপ অর্ধেক।
যেমন 8 লিটার তো হলো পানির মাপ, এটার মধ্যে মাংস করা যাবে 3 থেকে 3.5 কেজি, রাইস হবে 2 কেজি। হ্যাঁ, সিস্টেমটা কিন্তু এটাই।
২ কেজি। ঠিক আছে। অর্ধেক, অর্ধেক।
অনেকে মনে করে যে 8 লিটার যে 8 কেজি মাংস করা যাবে, জি না।
আচ্ছা।
এরপরে কিন্তু আমরা আরেকটা প্রেসার কুকার রাখছি, সেটা হলো এই যে একটা, এটা আবার সিস্টেমটা আরেকটা ভালো, এটা হ্যান্ডেলটা ফোল্ড করা যাবে।
হুম।
এই যে দেখছেন, অনেকে দেখা গেছে কি প্রেসার কুকার নিয়ে আপনি ক্যাবিনেটে রাখতে চায়, আপনি ক্যাবিনেটে রাখতে পারবেন, এটা কিন্তু ফোল্ড করা যাবে।
হুম, হুম, হুম। মানে ভাঁজ করে রাখা যায়। ক্যাবিনেটে রাখে।
আর এটাও কিন্তু খোলার সিস্টেমটা কিন্তু ইজি, এই যে দেখেন দিবেন, এটা খুলে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর এটার সাথে আবার একটা পাবেন, যেটা হলো স্টিম করার জন্য, যদি আপনি মোমো করতে চান বা কোনো কিছু স্টিম করতে চান, এটা স্টিম করার জন্য এটার সাথে।
হুম। স্টিম করে
হ্যাঁ, এটা কিন্তু জাস্ট লাগানোর সিস্টেমটাও কিন্তু একেবারে ইজি, এটা জাস্ট বসায় দিবেন, এই যে লক হয়ে গেছে এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা, চমৎকার।
এটার কিন্তু সাইজ একটাই, এটা সাইজ হলো আপনি যাকে 6 লিটার।
একটা সাইজ। ৬ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এরপর আমরা নতুন আরেকটা প্রেসার কুকার আনছি, যেটা হলো বাজারে এই যে 9 লিটার।
ওকে।
দেখেন প্রেসার কুকার কিন্তু লেখা আছে, হ্যাঁ এটা হলো 9 লিটার।
৯ লিটার প্রেসার কুকার।
এই যে এটা, এটার সাথে এক্সপায়ার একটা ঢাকনা পাবেন, সাথে আপনি স্টিমার পাবেন আপনি একটা।
হুম।
এই যে প্রেসার কুকারটা আমি কিন্তু এখানে রাখছি, এই যে এটা হলো 9 লিটার।
আচ্ছা, আচ্ছা। তার মানে ৪ টা ভেরিয়েন্টের মধ্যে আমরা প্রেসার কুকার দেখলাম আজকে।
হ্যাঁ, এইটাই আমরা তো অনেক প্রেসার কুকার দেখাইছি আগে পরে, আবার নতুন নতুন প্রেসার কুকার আনছি।
হুম।
এই যে এটা, এটার সাথে কিন্তু আবার পাবেন এই যে স্টিমারটা।
আচ্ছা।
দেখছেন স্টিমারটা কত হেভি এবং কত স্ট্রং। এটার মধ্যে আপনি কিভাবে করবেন আমি বলি, নিচে আগে পানি দিবেন, পানি দেওয়ার পর এটার মধ্যে আপনি যাকে পুটিং এর বাটিতে দিয়ে দিবেন, পুটিং করতে পারবেন। আবার যদি মোমো করতে চান আপনি মোমো করতে পারবেন।
মোমো করতে পারব।
এখন দেখা গেছে কি আমি এটা প্রেসার কুকার হিসেবে আমি এটা ইউজ করবো না, এটা জাস্ট আমি নর্মাল এটা হাঁড়ি হিসেবে ইউজ করবো। তখন কি করবেন, এই পাতিলের এই যে এটার যে সাথে যে ঢাকনাটা আছে ঢাকনা লাগিয়ে নেবেন, দিয়ে চুলাতে বসিয়ে দিবেন।
হুম। আচ্ছা, আচ্ছা।
এখন চাইলে আপনি নর্মাল এটা হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
ও। আচ্ছা, আচ্ছা।
আবার দেখা গেছে কি আপনি খাবারটা টেবিলে সার্ভ করতে চাচ্ছেন, এটা চাইলে আপনার খাবারটা টেবিলে সার্ভ করতে পারবেন।
সার্ভও করতে পারবেন।
হ্যাঁ,
ও।
ওকে,
এখন দেখা গেছে আমি প্রেসার কুকার হিসেবে ইউজ করবো, এই ঢাকনা খুলে রেখে দিবেন। এই যে দেখেন এটা প্রেসার কুকারে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন এখন লক হয়ে গেছে, এটা কিন্তু 2 লকের মধ্যে।
জাস্ট ঢাকনাটা চেঞ্জ করলেই হবে।
আবার খোলা সিস্টেমটা কিন্তু একের ইজি।
হুম হুম।
এই যে দেখেন এখানে কিন্তু মার্ক করা আছে, এটা হলো বাঁশি, এটা হলো সেফটি বাল্ব।
সেফটি বাল্ব,
একটা দুটা তিনটা চারটা পাঁচটা সেফটি দেওয়া আছে।
5টা সেফটি বাল্ব মোটা,
আর এই রাবারগুলো কিন্তু অনেক মোটা, এই রাবারগুলো যদি কখনো দেখা গেছে কি এসপিআর যদি আপনার লাগে আমাদের কাছে এগুলো কিনতে পাবেন, রাবার এসপিআর আমাদের কাছে এভেলেবেল আছে, ঠিক আছে।
কিনতে পারবেন।
এটা 9 লিটার।
9 লিটার। ওকে,
এর পাশে কিন্তু আমরা আরেকটা রাখছি, এই যে একটা প্রেসার কুকার দেখেন, হলো আপনার যাকে 5 লিটার প্লাস 7 লিটার, তাহলে একটার মধ্যে দুইটা অপশন, একটার মধ্যে দুইটা অপশন।
আচ্ছা, একটার মধ্যে দুইটা।
হ্যাঁ, আপনারা চাইলে দুইটা প্রেসার কুকার ইউজ করতে পারবেন।
হুম।
এই যে দেখেন আমি কিন্তু এখানে রাখছি, এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এটা হলো 7 লিটার, এটা হলো 5 লিটার।
ও এই যে 5 লিটার।
অনেকে দেখা গেছে কি ভাই আমি 7 লিটার প্রেসার ইউজ করবো না, আমি 5 লিটার করবো। অনেকে প্রেসার কুকার আছেন যে দুইটা কিনে একসাথে, তো দুইটা কিনে দরকার নেই, একটার মধ্যে তো দুইটা পাচ্ছেন আপনারা।
হুম, একটার মধ্যে দুইটা, 2 in 1।
হ্যাঁ দুইটা পাচ্ছেন। হ্যাঁ, এখন এটা আপনি 5 লিটার ইউজ করবেন, এই ঢাকনাটা লাগিয়ে দেন, এখন আপনি এটা 5 লিটারের হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আবার দেখা গেছে কি আমি এটা এখন 5 লিটার ইউজ করবো না, আমি 7 লিটারটা করবো, এটা আবার এটার মধ্যে লাগিয়ে নেন, এটার মধ্যে আবার 7 লিটারটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 7 লিটারটা ইউজ করবো।
হ্যাঁ, এই যে আপনার ঢাকনাটা কিন্তু একই ইজি লক।
ওকে।
আর এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাই দেই, এইটা হলো যেটা হলো ওয়েট বাল্ব, যেটা বাসিটা দিবে আপনাকে।
হুম হুম হুম। বাসি
আপনি কি একটা বাসিতে রানবেন না তিনটা বাসিতে রানবেন না দুইটাতে রানবেন? দেখেন শুধু জাস্ট এটা শুধু এখানে ঘুরে দিলে হবে। হ্যাঁ, এক সিটিতে রান্না হবে, দুই সিটিতে হবে, এই যে এখানে দেওয়া আছে এখানে।
ঘুরাই দিলেই হবে। হ্যাঁ। হুম।
আবার দেখা গেছে কি আমি এটা শুধু জাস্ট এটা হাঁড়ি হিসাবে ইউজ করবো, এই ঢাকনাটা লাগিয়ে দিবেন, এটা কিন্তু এখন এটা হাঁড়ি হিসাবে ইউজ করা যাবে, ঠিক আছে।
ওকে, হাড় হিসেবে ইউজ হয়ে যাবে। ওকে।
আর এই প্রত্যেকটার সাথে কিন্তু এইগুলোর সাথে এই একটা স্টিমারটা পাবেন।
আচ্ছা,
এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভাইয়া কি সব প্রেসার কুকারের সাথে থাকবে না, তার মানে যেটার সাথে থাকবে কোম্পানি দিয়ে দিচ্ছে, আমরা সেটাই কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে।
ওকে,
আর প্রেসার কুকার গুলো যারা যেটা নেবেন আমাকে একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
সুবিধা হবে। ওকে, প্রাইসগুলো বলবো।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা আমি বলে দিচ্ছি। সবার আগে আমি আপনাকে যেটা আপনাকে বলবো 3 লগের মধ্যে, এ হলো 3 লক।
3 লক,
3 লগের মধ্যে দুইটা সাইজ, একটা হলো 5.5 লিটার এটা, এই যে আমি বক্সটাও দেখাই দিই, 5.5 লিটার এটা, এই যে দেখেন লেখা আছে।
3 লকের এটা কত লিটার? এটা 5.5 লিটার। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো 5.5 লিটার, প্রাইসটা দিতেছে আপনি যাকে 7500।
হ্যাঁ। হুম।
জি, এরপর আমরা দিব আপনার যাকে 7 লিটার, এই যে 7 লিটারটা, হ্যাঁ এটা প্রাইসটা হলো 8000।
7500 টাকা, 7 লিটার ক্যাপাসিটি, এটা 8000 টাকা।
হ্যাঁ, এটা হলো 7 লিটারের সাথে কিন্তু ঢাকনা পাবেন, প্লাস আপনি 5 লিটারের সাথে এসপি ঢাকনা পাবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা হলো আপনি 3 লগের মধ্যে এটা, হ্যাঁ একটা হলো আপনার 7500, একটা 8000, তার মানে 500 টাকা করে ডিফারেন্স এটার মধ্যে।
3 লকে ঢাকনা থাকবে 8000। আচ্ছা, সেটা 2 লক আছে,
জি, এরপর আমরা যেটা পাতিল শেপটার কথা বলতেছি, পাতিল শেপের মধ্যে দুইটা সাইজ, একটা হলো আপনার যাকে 9, একটা হলো 7।
পাতিল শেপ 7, দুইটা সাইজ,
এই যে এটা হলো আপনার 9 লিটার, এটা হলো 7 লিটার। হ্যাঁ, এটা প্রাইসটা আমরা যাকে দিতেছি আপনার 8500 টাকা, যেটা হলো 9 লিটারটা পাতিল শেপ।
7 লিটার। এটা 9 লিটার।
হ্যাঁ, এটা হলো 8500।
হুম,
আর যেটা হলো আপনার যাকে 7 লিটারটা, এটা হলো 8000, তাহলে 500 টাকা ডিফারেন্স হবে।
8000 টাকা ডিফারেন্স হবে।
এরপরে কিন্তু আপনাকে যেটা দিব আমরা যাকে এক্সক্লুসিভ যে প্রেসার কুকারটা যেটা আনছি, এই যে এখানে সাথে আপনার 9 লিটারটা, এটার সাথে আপনি যাকে স্পেয়ার একটা ঢাকনা পাবেন, একটা স্টিমার পাবেন, প্রেসার কুকারটা।
হুম হুম। 9 লিটার
এই যে হলো 9 লিটারটা এখানে আমাদের দেওয়া আছে, এই যে প্রেসার কুকারটা, এটা কিন্তু হ্যাঁ 2 লকের।
প্রেসার কুকার পাবেন। এই যেটা 2 লক।
এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা তো ভিডিওতে দেখতেছেন, যখন বাস্তবে এসে প্রেসার কুকার যখন হাতে নিবে তখন বলবেন যে না আসলে প্রেসার কুকার প্রেসার কুকারের মতোই দেখতে অনেক খুব ভালো, অনেক ওজন এটা।
আচ্ছা, ওজন আছে। হ্যাঁ।
এটা প্রাইসটা আমরা দিতেছি আপনার 10,500 টাকা। হ্যাঁ, এটা 9 লিটারটা।
আচ্ছা, 9 লিটার।
আর আরেকটা প্রেসার কুকার যেটা দেবো, যে দেখেন আপনার 5 লিটার প্লাস হলো 7 লিটার, একটার মধ্যে দুইটা আপনি অপশন পাচ্ছেন।
7 লিটার, একটার মধ্যে দুইটা,
হ্যাঁ, এই যে এটা যেটা এখানে দেওয়া আছে, একটার মধ্যে দুইটা অপশন।
দুইটা অপশন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার যাকে 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এটা 12,000 টাকা।
আচ্ছা,
এরপর হলো আপনি দিব 2 লক। এই যে 2 লকের মধ্যে তিনটা সাইজ আছে, একটা হলো 5 লিটার, একটা আছে 7 লিটার, একটা আছে 9 লিটার।
2 লক। আচ্ছা,
এই যে তিনটা সাইজ কিন্তু আছে।
9 লিটার। অ্যাভেলেবেল।
যেটা আমি আপনাকে বলবো আপনার যাকে 9 লিটারটা, এই যে 9 লিটারটা, এটা প্রাইসটা হলো 8,500, 8,500।
9 লিটার 8,500। ওকে,
আর যেটা হলো আপনার যাকে যেটা আপনার যে 7 লিটার, এটা হলো 7,500।
7 লিটার 7,500।
হ্যাঁ, এরপরে হলো 5 লিটারটা, এই যে 5 লিটারটা, এটা প্রাইসটা পড়ে আপনার যাকে 7,000।
ওকে, 7,000
হ্যাঁ, তার মানে 500 টাকা করে ডিফারেন্স হবে।
ডিফারেন্স। ওকে, 2 লকের আর
এরপরে কিন্তু আমাদের কাছে 2 লকের মধ্যে যেটা হলো আপনার যাকে আরেকটা মডেল আছে, যেটা 8 লিটার ক্যাপাসিটি, এই যে এটা 8 লিটার।
8 লিটার, হলুদ নবের মধ্যে
হ্যাঁ, এটা হলুদ নবের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছে আপনি যাকে 8,000 টাকা।
8,000 টাকা।
জি, আরেকটা প্রেসার কুকার যেটা আমি আপনাকে দেখাবো, যেটা হ্যান্ডেলটা আপনি ফোল্ড করা যায়, এই যে হ্যান্ডেলটা, এটা হ্যান্ডেলটা কিন্তু আপনি ভাঁজ করে কেবিনেট আপনি রাখতে পারবেন চাইলে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলটা ভাঁজ করে ছোট করা যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা আপনি যাকে আমাদের কাছে যেটা আছে, এটা প্রাইসটা দিতেছি আপনি 8,000 টাকা। জি, এরপরে আমাদের কাছে যেটা আরেকটা আছে আপনি যাকে মার্বেলের, হ্যাঁ মার্বেলের প্রেসার কুকার, এই যে এটা, এটা প্রাইসটা হলো আপনি যাকে 5,200, 5,200 টাকা।
8,000 টাকা অনলি। ওকে, মার্বেলের 5,200 টাকা মার্বেলেরটা।
এটা হলো মার্বেলের।
ওকে,
জি, যে যেটা আপনার যাকে আমাদের কাছে প্রেসার কুকার নেবেন, খালি আমাদের স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে। আর এই প্রেসার কুকার আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখানে নেবেন, আমাদেরকে ঢাকার বাইরের জন্য 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। শুধু জাস্ট আপনাদেরকে ঢাকায় আপনার ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, ঢাকা এবং ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে।
ওকে,
আর আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আমাদের মার্কেটে কিন্তু নেটওয়ার্কে খুবই সমস্যা হয়, আপনার সরাসরি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এই নাম্বারগুলো আমাদের নগদ বিকাশ করা আছে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে নিতে পারবেন। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারবেন।